স্থানীয় জনগণের তিন দফা দাবি দাওয়াকে সামনে রেখে এবার রাস্তায় নামল সিপিআইএম উদয়পুর মহকুমা কমিটি। দাবি আদায়ের লক্ষ্যে মহকুমা কমিটি গণডেপুটেশন প্রদান করে। এই গণডেপুটেশনের নেতৃত্ব দেন পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য রতন ভৌমিক।
সুখসাগর জলার জল দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করা, জামজুড়ি সুইচ গেটের আধুনিকরণ, খিলপাড়ায় নির্মিত সিএনজি স্টেশনটি দ্রুত চালু করা, বাগমায় নির্মিত রেল স্টেশনটি দ্রুত চালু, এরকম বেশ কয়েকটি দাবি নিয়ে এবার রাস্তায় নামল সিপিআইএম উদয়পুর মহকুমা কমিটি। দাবিগুলি আদায়ের লক্ষ্যে গোমতী জেলা শাসকের নিকট দেওয়া হয় গণডেপুটেশন। বৃহস্পতিবার সিপিআইএম উদয়পুর পার্টি অফিসের সামনে থেকে মিছিল বের হয়ে বিভিন্ন রাজপথ পরিক্রমা শেষে গোমতী জেলা শাসক অফিস চত্বরে গিয়ে সমাপ্ত হয়। পরে পার্টির মহকুমা নেতৃত্বের এক প্রতিনিধি দল জেলা শাসকের সাথে দেখা করে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। এই গণডেপুটেশনের নেতৃত্বের মধ্যে ছিলেন সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য তথা প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক, পার্টি জেলা সম্পাদক পরিমল দেবনাথ, ডিওয়াইএফআই ও এসএফআই এর যুব নেতা শুভ চক্রবর্তী সহ পার্টির শীর্ষ নেতৃত্ব। গণডেপুটেশন উপলক্ষে আয়োজিত পথসভায় দাবিগুলি তুলে ধরে বক্তব্য রাখেন পার্টি বিভাগীয় নেতৃত্ব। অবিলম্বে দাবিগুলি বাস্তবায়নে প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে আগামী দিন প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন নেতারা।
খুব কম সময়ে এখানে আমরা একটা আলোচনা সভা আমরা করব। এখানে উপস্থিত আছেন আজকে এই ডেপুটেশনে যিনি বক্তব্য রাখবেন আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কেন্দ্রীয় কমিটির সদস্য তথা এই রাজ্যের প্রাক্তন মন্ত্রী কমরেড রতন ভৌমিক। আমরা তিন দফা দাবির ভিত্তিতে আজকে মাননীয় ডিএম এর নিকট আমরা ডেপুটেশন, প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দেব এবং এখানে খুব কম সময়ের আমরা আলোচনা সভা করব। আমি প্রথমে যে তিন দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশনে যাব, এই দাবিগুলো আমি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি এবং যারা প্রতিনিধি হিসাবে যাবেন তাদের নামও আমি পরবর্তী সময়তে আমি ঘোষণা করব। প্রথমত যে দাবিটা আছে আমাদের, উদয়পুর সুখসাগর জলার সঠিক জল নিকাশি ব্যবস্থা করে কৃষিকাজ ও বন্যার ক্ষতি রুখতে দ্রুত পর্যাপ্ত ও প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। এই জলার মাঝে বসবাসকারী পরিবারগুলি বা বসতিতে যারা যাতায়াতের জন্য রাস্তা নির্মাণ করে দিতে হবে। সুখসাগর জলার জল নিকাশি ব্যবস্থার সাথে যুক্ত জামজুরি স্লুইস গেটটি আধুনিকীকরণ করতে হবে। দ্বিতীয়ত যে দাবিটা, খিলপাড়া এলাকায় বহু আগে নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে পড়ে থাকা সিএনজি স্টেশনটি দ্রুত চালু করার উদ্যোগ নিতে হবে। দ্বিতীয়ত যে দাবিটি, বাগমা।
Bureau report, search India TNN.